মাত্র আট দিন পরে কিভাবে ঢাকা মেডিকেল কলেজে চান্স পাবো? আমার ইনবক্স ভরে গেছে এরকম অনেক মেসেজ দিয়ে যে এই শেষ সময়টা যদি আমি অনেক বেশি পড়াশোনা করি তাহলে আমাকে দিয়ে কি মেডিকেলে চান্স পাওয়া সম্ভব? আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে রাজি আছি। এরকম হিউজ মেসেজ তোমরা আমাকে প্রতিনিয়ত দিচ্ছ। এখন আমি যদি বলি হ্যাঁ সম্ভব, কিভাবে সম্ভব? যদি তোমার আগে থেকে পড়াশোনা করা থাকে, অর্থাৎ তুমি যদি সারা বছর পড়াশোনা করে থাকো এবং অনেক ভালো করে সবকিছু শেষ করা থাকে, তাহলে এই আট দিনে রিভিশন দিয়ে তোমার ঢাকা মেডিকেল কলেজে চান্স পাওয়া সম্ভব, এমনকি টপ করাও সম্ভব। কিন্তু যারা সারা বছর পড়াশোনা করো নাই, শুধুমাত্র এই আট দিন পড়াশোনা করে চান্স পেতে চাও, তাদের জন্য বলতেছি বাস্তবতা এত সহজ না। অনেক কম্পিটিটর তোমার সাথে পরীক্ষা দিবে, তো তুমি সারা বছর পড়াশোনা না করে এই আট দিনে তাদের সাথে দৌড়িয়ে পারবে না। তাহলে তোমার আসলে এই মুহূর্তে কি করা উচিত? তোমার এই মুহূর্তে তুমি যা পড়াশোনা করেছো, অ্যাটলিস্ট একটু হলেও যদি পড়াশোনা করে থাকো, সেই পড়াশোনাগুলাই আবার একটু রিভিউ করা, আবার একটু রিভিশন করা, বড় জোর অনুশীলনের এমসিকিউগুলো খুব ভালো করে শেষ করে ফেলা, এরপরে প্রিভিয়াস ইয়ারের জিকে ইংলিশ কোশ্চেন যেগুলো আছে সেগুলো সলভ করে ফেলা, কোশ্চেন ব্যাংকে আসা যে টপিকগুলো আছে, কোশ্চেন ব্যাংকের নিচে যে ব্যাখ্যাগুলো আছে এগুলো ভালো করে সলভ করে ফেলা। বলা যায় না এগুলো যদি সলভ করে ফেলো, লাক ভালো হইলে হয়তো বা শেষের দিকে কোনো একটা মেডিকেল হয়ে যেতে পারে, নাও হতে পারে। তবে তুমি যা পড়াশোনা করছো সেগুলো রিভিশন দিবা এই আট দিনে। এমন না যে তুমি অনেক পড়াশোনা করেও একদম যুদ্ধ জয় করে ফেলবা। তবে আল্লাহ যদি চায় অনেক কিছুই সম্ভব হয়। অনেকে অনেক কম পড়াশোনা করে বা পড়াশোনা না করেও অনেক কিছু করে জীবনে, তো সেটা তো এক্সেপশনাল, এক্সেপশনাল কখনো তো উদাহরণ হতে পারে না। তবে যারা এই শেষ মুহূর্তটা অনেক বেশি পড়াশোনা করতে চাচ্ছ তাদের জন্য আমার কথা হচ্ছে এই যে কথাগুলো বললাম সেটা করতে পারো। আর যারা রিভিশন দিতেছো তারা অনেক ভালো করে রিভিশন দাও, কারণ শেষ ভালো যার সব ভালো তার। এই আটটা দিন যদি তুমি খুব ভালো করে দুইবার রিভিশন দিতে পারো কমপক্ষে, তাহলে আমার কাছে মনে হয় পরীক্ষার হলে গেলে তোমার অনেক পড়া মনে পড়ে যাবে। আর যারা এখনো পড়াশোনা করতেছো, রিভিশন শুরু করো নাই, তাদের জন্য রেড অ্যালার্ট, কারণ এখনো পড়াশোনা করলে লাভ নাই। এই সময়টা যাচ্ছে রিভিশনে, সবাই খুব ভালো করে রিভিশন দাও। তোমাদের সবার জন্য শুভকামনা।